আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD Leopard 5 গাড়িটা দেখাই। এটা কিন্তু 2025 সালেরটা, এর আগে 23 সালের বা 24 সালেরটা না। BYD এখন অফিসিয়ালি আমাদেরকে 25 সালের গাড়িটা দিচ্ছে চারটা ডিফারেন্ট ভার্সনে। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাক্স ভার্সন, বেসিকটা, যেটা 2,40,000 RMB বা বাংলাদেশি টাকায় 41 লক্ষ টাকা। পিছনের ডিজাইনটা সেম, তবে কিছু জিনিস আছে যেগুলো অ্যাড করছে তারা। এই ভার্সনটাতে আপনারা HUD বা ইয়ে পাবেন না, সিমিলার আমরা টেল লাইট পাচ্ছি এবং সেই সঙ্গে হচ্ছে এক্সট্রা টায়ারটা আপনারা পিছনের দিকে ক্যারি করতে পারবেন। পিছনে একটা হিউজ বাম্পার দেওয়া আছে এবং সামনের দিকেও একটা আছে। তার পাশাপাশি হচ্ছে যেহেতু এই গাড়িগুলো হচ্ছে অফরোডিং গাড়ি, দেখেন যে পিছনে কোনো অবস্ট্রাকল বা হচ্ছে অন্য গাড়িকে টেনে নিয়ে যাওয়ার জন্য একটা হুক লাগানো আছে। এবং সেই সঙ্গে এক্সজস্ট আছে। এক্সজস্ট আপনারা দুইটা পাবেন, লেফটে একটা, রাইটে একটা, দুইটাই হচ্ছে ফাংশনাল। এবং গাড়িটার প্রাইস আমি যেটা বললাম যে 2,40,000 এই ভার্সনটার দাম, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে 41 লক্ষ টাকা। তো এটাতে আপনারা হাইড্রোলিক ইয়ে পাবেন না, কার্গো পাবেন না, আপনাকে ম্যানুয়ালি এগুলো ওপেন করতে হবে। আর কার্গো স্পেসটা ওরা সেকেন্ড রোটা ডাউন করলে আপনার বলতেছে যে অলমোস্ট 1100 লিটারের মতো। এখানে লাইটও দেওয়া আছে, একটা সকেট দেখতে পাচ্ছেন। আর সেই সঙ্গে হচ্ছে মানে সেকেন্ড রোটা যদি আপনারা ডাউন করেন তাহলে আপনাকে ম্যানুয়ালি এটাকে ডাউন করতে হবে। তবে বাও 8 বা লিওপ্যাড 8-এ আপনারা এটা অটোমেটিক্যালি ডাউন করতে পারতেন সুইচের মাধ্যমে। এখন সেকেন্ড রোটা ডাউন করলে 1100 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। তবে সেকেন্ড রোটা যদি ডাউন না করেন তাহলে ওটা ওরা উল্লেখ করেনি, তবে 550 থেকে 600 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি আমার চোখের আন্দাজে যতটুকু আমি বুঝি তো এতটুকু মনে হচ্ছিল আমার কাছে যেটা মোর দেন এনাফ। এবং এখানে টুলসগুলো ক্যারি করার জন্য স্পেসও দেওয়া আছে। তার পাশাপাশি উপরের দিকে দেখুন একটা সানরুফ আছে, সানসেটও আছে, আমি এটা পরে দেখাচ্ছি। যেহেতু হাইব্রিড গাড়ি, এখানে ব্যাটারিটাকে চার্জ করতে হবে, চার্জারগুলো দেওয়া আছে। এই গাড়িতে 31.8 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন আপনারা। তো আমি ব্যাটারি চার্জিং সিস্টেমটা বা ইয়েটা পরে দেখাচ্ছি। যাই হোক, আমরা পিছনের কার্গোটা এটা ক্লোজ করে দেই। BYD-র ফেনচং পাওটা হচ্ছে ওদের আন্ডারে, BYD-র আন্ডারে হচ্ছে আপনার একটা লাক্সারি সাব ব্র্যান্ড, যেটা অফরোডিং গাড়িগুলো ওরা এটার মাধ্যমে হচ্ছে আপনার মার্কেটে দিচ্ছে। উপরের দিকে রেড যে লাইটটা দেখতে পাচ্ছেন ওইটা ব্রেকের সঙ্গে, এটা মনে হয় যে আগেরটার থেকে একটু সংযোজন অথবা হচ্ছে এটা একটু নতুনভাবে ইয়ে করছে তারা। দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেটা বললাম 31.8 kWh battery pack পাচ্ছেন। স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে 5 ঘন্টা 31 কিলোওয়াট ব্যাটারিটাকে চার্জ করার জন্য। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে 15 মিনিটস। এবং লেফট সাইডে যেটা, সেটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হবে আপনার 83 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 7.8 লিটার ফুয়েল।
এখানে ব্যাটারিটা সিএলটিসি রেঞ্জ হচ্ছে আপনার 125 কিলোমিটার, বা টোটালি আপনারা চালাতে পারবেন 1200 কিলোমিটার। এখানে জিটি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে 18 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 265/65 R18। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতেই পাচ্ছেন, হিউজ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন, যেটা অলমোস্ট আপনার 40 সেন্টিমিটার। তো আমি সেকেন্ড রোটা আসলে ডাউন করে রাখছি এবং এটাকে আপনার রিটার্ন করতে হলে ম্যানুয়ালি আপনাকে রিটার্ন করে নিতে হবে। তবে আপনারা চাইলে ফেনচাং বাওয়ের আরও তিনটা ভার্সন আছে বা ফাইভ, আরও তিনটা ভার্সন আলট্রা বা হচ্ছে আরও যে দুইটা হাইয়েস্ট ভার্সন আছে, আপনারা চাইলে অল হুইল ড্রাইভটাও চুজ করতে পারেন। তবে সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই হবে। প্রাইসটা বলে রাখি, যদি আপনারা হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন তাহলে 3,33,000 RMB। এখন এই গাড়িটা হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার রাইভাল হচ্ছে ট্যাঙ্ক 300, মোটামুটি এটার সঙ্গে ভালোই আর কি ইয়ে করে। তো উপরের দিকে সানরুফ আছে, সানসেট আপনারা পাবেন, সবই পাবেন। এখানে টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্ট অবশ্যই দেওয়া আছে। এবং এটার পিছনে সিটগুলো আপনার ওভাবে ইলেকট্রিক না, তবে এখানে ভেন্টিলেশন বা ইয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। আর আপনার enough leg space, enough head space পাবেন। মাঝ বরাবর দুইটা হচ্ছে আপনার ইয়ার ফ্যান দেওয়া আছে, দুইটা ইউএসবি পোর্টও পাবেন। আপনারা যদি হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন এই বাও ফাইভের বা লিওপ্যাড ফাইভের, তাহলে আপনার রেফ্রিজারেটরও পাবেন, এইচইউডিও পাবেন। এখানে উপরের দিকে দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়ে যায়। আর গাড়িটার যদি উচ্চতা নিয়ে কথা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে 1.92 meter, length হচ্ছে 4.89 meter এবং হুইল বেস হচ্ছে আপনার 2.8 meter। Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব 1.9 meter, rear wheel distance আপনার 1.9 মিটার। এবং সামনের সিটগুলো অবশ্যই ইলেকট্রিক, আপনারা seat heating, seat massage activate করে নিতে পারবেন। খুবই স্বল্প সময় পাইছিলাম ভিডিও করার জন্য, যার কারণে ওভাবে আসলে এক্সপ্লেইন করা সম্ভব হয়নি। যার কারণে পরে আমাকে 10 মিনিটের মধ্যে ভিডিওটা করে, কারণ অলমোস্ট ওরা ইয়ে বন্ধ করে দিবে, তখন আমি গিয়ে ভিডিওগুলো করতেছিলাম। সারাদিন আমিও ব্যস্ত থাকি নানান কাজের মধ্যে। তো যাই হোক, পরে ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। এই গাড়ির সামনের ডিজাইনটা কমপ্লিটলি সেম, এখানে LED daytime running light, LED headlight, LED high beam, low beam সবই পাবেন। আর তার পাশাপাশি হচ্ছে আপনার সামনের দিকে একটা কিন্তু স্ট্রং বাম্পার আছে, পিছনের দিকেও একটা আছে। তো ইন্টেরিয়রটা দেখেন, সামনের ডিজাইনটা বা ফাইভ অর্থাৎ লিওপ্যাড ফাইভ এবং লিওপ্যাড এইটের ডিজাইন ল্যাঙ্গুয়েজ আপনার সেম, খালি জাস্ট হচ্ছে ওটা হচ্ছে 6 সিটার বা 7 সিটার। তবে 6 বা 7 সিটার হিসেবে ওই গাড়িটা আপনার খুবই ভালো একটা গাড়ি হবে, লিওপ্যাড এইটটা। তো ইঞ্জিন বেটা ওপেন করি, যেহেতু বললাম যে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন। এটার পাওয়ার আউটপুট এই ভার্সনটার হচ্ছে আপনার কত পাওয়ার আউটপুট দেওয়া আছে, 505 kilowatt along with 760 newton meter of torque. সর্বোচ্চ স্পিড হচ্ছে 180 kilometre per hour, 0 to 100 4.8 second. চলুন আমরা ইন্টেরিয়রটা একটু দেখাই। ও, ওটা বন্ধ হচ্ছিল না, তো আরেকবার খুলে আমি ওটা বন্ধ করে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেউ ছিল না, জাস্ট দুইজন। ওরা বন্ধ, মানে স্টোরটা বন্ধ করে দিবে, অর্থাৎ শোরুম বন্ধ করে দিবে। বাট আমি যেতে একটু দেরি হওয়ায় ভিডিওগুলো ওইভাবে করার সুযোগ পাইনি। আমি নেক্সট টাইম চেষ্টা করবো যে আরও ডিটেলসে আপনাদেরকে এক্সপ্লেইন করার। সামনের সিটগুলো অবশ্যই ইলেকট্রিক, আপনারা seat heating, seat massage activate করতে পারবেন, পাশাপাশি হচ্ছে এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং অনেক আপগ্রেডেড ভেহিকেল, অফরোডিং ভেহিকেল যারা পছন্দ করেন পুরোনো গাড়ি থেকে এগুলো নতুনগুলো ইউজ করেন। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে প্রাইসটা হচ্ছে ম্যাটার করে।
切换成英文。
তো
好呀，稍等一下。
আমি আপনার ইয়েটা চেঞ্জ করে নিলাম, ইন্টারফেসটা ইংলিশে, 360 ভিউটা দেখতে পাচ্ছেন। এবং সানসেট, সানরুফ এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনারা স্ক্রিনটার মাধ্যমে ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট। এখনকার 2025 সালের গাড়ি হিসেবে আমাদেরকে এই ফাংশনগুলো খুবই দরকার। ম্যানুয়ালি যদি সব কিছু করা লাগে তাহলে আসলে অনেক সময় বিরক্ত লাগে আর কি। যেটা বললাম যে এটার হচ্ছে সামনের দুটো সিট ইলেকট্রিক, আর আপনারা সিট হিটিং কিন্তু পিছনের মানে চারটাতেই আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। আর এটাতে HUD নাই, এভাবে সিটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুলও বানায় নিতে পারি। এবং সেই সঙ্গে rest of the functions are same BYD থেকে, ওদের একই ডিলিং, ডি পাইলট যেগুলো, ওগুলো আমাকে খুব কুইকলি আর কি এটা ইয়ে করতে হচ্ছিলো, কারণ আমার নিজে থেকেও ইয়ে লাগতেছিল যে ওরা বন্ধ করে দিবে, সেক্ষেত্রে হচ্ছে জিনিসটা আটকে রাখাটা ঠিক হচ্ছিল না। এবং এখানে আপনারা বিভিন্ন অ্যাপগুলো দেখতে পাচ্ছেন। তো গ্লোবাল ভার্সনের জন্য আপনারা অবশ্যই এখনও ওরা রাইট হ্যান্ড ড্রাইভটা কিছু কিছু কান্ট্রিতে হয়তো বা দিচ্ছে, খালি যদি এটা বাংলাদেশের সঙ্গে সেম হইতো আপনার রাইট হ্যান্ড ড্রাইভ, আমাদের দেশেও যদি ওই স্ট্রিং হুইলসটা স্ট্রাইং একই সাইটে হইতো। এখানে কিন্তু আপনার ওইখানে কোনো স্ক্রিন পাচ্ছেন না, যেটা হচ্ছে আপনার হাইয়েস্ট ভার্সনটাতে পাবেন। সেই সঙ্গে গ্লাভ বক্স আছে, এটাতে HUD নাই, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটাতে আপনার স্ট্রিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে। আর লেদার র্যাপড স্ট্রিং হুইলস পাচ্ছেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, নিচের দিকে একটা হুক দেওয়া আছে, সেই সঙ্গে প্যাডেল শিফটার আছে। তো স্ট্রিং হুইলসটা কিন্তু আপনার সেম, এই জায়গায় দেখেন মোড চেঞ্জ করা যায়, নর্মাল, ইকো, স্পোর্ট এবং তিনটা ভার্সনই পাবেন, এখানে স্নোফিল্ড নাই। আর রাইট সাইডে যে বাটনটা দেওয়া আছে এটা দিয়ে আপনারা বিভিন্ন ইয়ে চেঞ্জ করতে পারবেন, যেমন মাউন্টেন, তারপরে হচ্ছে স্যান্ড, স্নোফিল্ড, অর্থ হচ্ছে আপনি অফরোডিংয়ের ক্ষেত্রে আপনি মাউন্টেনে গেলে ওই মাউন্টেন মোড চুজ করতে হবে আপনাকে, সেক্ষেত্রে আপনি পাওয়ার আউটপুটটা আসলে পারফেক্টলি ইউজ করতে পারবেন। তার পাশাপাশি এখানে ওয়্যারলেস চার্জার দেখেন, লেফট সাইডে যেটা এটি ফাংশনাল, রাইট সাইডেরটা ফাংশনাল না। এবং এখানে এইচইভি বা ইভি হিসেবে আপনারা ড্রাইভ করতে পারবেন। আর এই জায়গায় একটা আর্মরেস্টের সঙ্গে বক্স দেওয়া আছে, তবে আপনারা যদি হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন সেক্ষেত্রে আপনারা ওখানে একটা রেফ্রিজারেটর পাবেন। সানগ্লাস বক্স দেওয়া আছে এবং আপনারা সানরুফটা ওপেন করতে পারেন, ক্লোজ করতে পারেন, স্ক্রিনের মাধ্যমেও করতে পারবেন, ওই উপরে বাটনগুলোর মাধ্যমেও করতে পারবেন, অথবা ভয়েস কমান্ডের মাধ্যমে এটি করা যায়। তো যাই হোক, খারাপ না, খারাপ না, এই গাড়িটা মোটামুটি বেশ ভালো। বাংলাদেশে আমি জানি না যে ওরা কবে নিয়ে যাবে, বা যে কোনো সময় দেখবেন যে বাংলাদেশে চলে গেছে। এবং মিররের সঙ্গে এখানে লাইটও আছে, এখানে কোনো কিছু মিসিং নেই। সব কিছু হিসেবে আমার কাছে লাগে যে এটা খুব শীঘ্রই বাংলাদেশে হাইব্রিড যেহেতু 1500 সিসির ইঞ্জিন দেওয়া আছে, বাংলাদেশে নিয়ে যাওয়া উচিত। এবং ব্যাটারিটা দিয়ে আপনারা যদি 125-30 কিলোমিটার চালাতে পারবেন, মোর দেন এনাফ। তো যাই হোক না কেন, আমি চেষ্টা করব আরও ঘুরায় ঘুরাই অন্যান্য যে গাড়িগুলো আছে, বিশেষ করে এই গাড়িটার আরও যে ডিফারেন্ট হাইয়েস্ট ভার্সনটা আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এবং আমাকে জানাবেন যে কোন গাড়িগুলো সম্পর্কে আপনারা জানতে চান, সেক্ষেত্রে আমার জন্য ইজি হবে ভিডিওগুলো করার জন্য।